এক জঙ্গলের মধ্যে ছিল অনেক পাখির বসবাস। ওই জঙ্গলের মধ্যে একটি স্মার্ট টুনি পাখি বসবাস করত। সে মেকআপ করতে এবং অন্যকে মেকআপ করাতে অনেক পছন্দ করত।
মা মা দেখো না আমি টুনটুনকে কেমন মেকআপ করেছি, কেমন হয়েছে বলো তো মা?
মা, দেখতে তো ভালোই হয়েছে, অনেক ভালো লাগছে। তবে তুমি এসব করা ছেড়ে দাও, তোমার আর দুদিন পরেই বিয়ে। তারা কিন্তু একদম এইসব পছন্দ করে না, তুমি এইগুলো বাদ দাও মা।
কেন মা, মেকআপ করতে আমার অনেক ভালো লাগে। দেখো না আমি কত সুন্দর মেকআপ করেছি, আমি কেন মেকআপ করাতে পারবো না?
কারণ তারা বড় ঘরের, তারা কখনোই চাইবে না তাদের বউ এইভাবে মেকআপ করুক। তাই তুমি কিন্তু এই মেকআপ করাটা ভুলে যাও।
টুনির মা বারণ করায় টুনি তো মনে অনেক কষ্ট পায়। সেইভাবে সেই দিনটা কেটে যায়। তারপর টুনির বিয়ের দিন চলে আসে। তার বান্ধবীরা তার বাড়ি যাওয়া আসা করে।
জানিস তো টুনটুন, মেকআপ করতে আমার অনেক ভালো লাগে, কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে এই পারমিশনটা দেয়নি। তুই চিন্তা করিস না রে টুনি, দেখবি যদি সৃষ্টিকর্তা চাই তুই একদিন ঠিক মেকআপ করতে পারবি। তুই একদম মনে কষ্ট পাস না রে।
এরপর টোনা নামে এক পাখির সাথে টুনির বিয়ে হয়ে যায়। পালকি কাঁধে করে টুনি তার শ্বশুর বাড়ি চলে যায়। সেখানে টুনি এবং টোনা অনেক আরামে জীবনযাপন করতে থাকে। এইভাবেই বেশ কিছুটা দিন কেটে যাচ্ছিল। তারপর একদিন
টুনি, আমি অফিসে যাচ্ছি, তুমি তোমার খেয়াল রাখবে, খাওয়া দাওয়া সময় মতো করে নেবে।
টুনিকে এ সমস্ত কথা বলে টোনা অফিসে বেরিয়ে পড়ে। বিকেল ঘনিয়ে সন্ধে হয়ে আসে। টোনা মন খারাপ করে অফিস থেকে বাড়িতে চলে আসে।
আর বলো না গো টুনি, সর্বনাশ হয়ে গেছে। অফিস থেকে বার করে দিয়েছে আমাকে, অনেক কর্মীকেও ছাঁটাই করেছে। কি হবে এখন বলো তো আমায় তুমি?
টোনা, ছোটবেলা থেকে আমি মেকআপ করতে অনেক পছন্দ করি, বিউটিশিয়ান হওয়ার অনেক ইচ্ছে ছিল। আমি কি ওটা কাজটা শুরু করতে পারি যদি কিছু টাকা উপার্জন হয়?
কি যে কথা বলো না যে টুনি, আমাদের ঘরের বউরা কখনো বাইরে কাজে যায় না, তাই তুমি এসব চিন্তা ভাবনা তোমার মাথা থেকে বার করে দাও টুনি, আমি দেখছি।
এইভাবেই সেই দিনের রাতটা কেটে যায়। তার পরের দিন সকালবেলা
I am sorry mister Tona, আমি আপনাকে কাজে নিতে পারবো না, আমাদের কোম্পানিতে অলরেডি অনেক লোক রয়েছে। ওকে, নো প্রবলেম স্যার। ঠিক আছে স্যার, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, তাহলে আমি এখন আসি স্যার।
এ কথা বলে টোনা তখন তাদের বাড়িতে চলে আসে।
টুনি, সারাদিন ঘুরে ঘুরে দেখলাম, কোথাও আমাকে কাজে নিল না, কি করব ভাব বুঝতে পারছি না।
টোনা, তুমি একবার আমাকে একটা সুযোগ দিয়ে দেখো, একটা চান্স দিয়ে দেখো, আমি যদি কিছু করতে পারি। তুমি আমাকে একটা বিউটি পার্লার খুলে দাও, আমি একটু বিউটি পার্লার চালিয়ে দেখতে চাই, যদি কিছু টাকা আমি উপার্জন করতে পারি।
আচ্ছা টুনি, বেশ, তাহলে তাই হবে। আমি তো আর অন্য কোনো রাস্তাও দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আমার জমানো টাকা দিয়ে আমি তোমাকে একটি বিউটি পার্লার খুলে দেবো, দেখি যদি কিছু হয়।
টোনা, দেখো তো আমার মেকআপ লুকটা কেমন লাগছে, তোমার কি পছন্দ হয়েছে? আর তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে পার্লার খুলে দিয়েছো।
আমি বিশ্বাসই করতে পারছি না যে তুমি এত ভালো মেকআপ করো, তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে। তুমি দেখবে অনেক বড় একটা বিউটিশিয়ান হবে।
Thank you টোনা, তোমাকে আমাকে এত সুন্দর একটা বিউটি পার্লার খুলে দেওয়ার জন্য। দেখবে আমি এই বিউটি পার্লার থেকে অনেক টাকা উপার্জন করব, আর আমাদের কষ্ট থাকবে না।
এরপর টুনি একে একে বিউটি পার্লারে সকলের মেকআপ করতে শুরু করে দেয়। কাকুলি, মিষ্টি টিয়ে সকলেই টুনির বিউটি পার্লারে এসে মেকআপ করে। এরপর টুনি বিউটি পার্লার থেকে তাদের বাড়ির দিকে চলে আসে।
দেখো টোনা, আজ আমার বিউটি পার্লার থেকে কত টাকা উপার্জন হয়েছে। এই টাকা দিয়ে আমাদের ভালোভাবে সংসার চলে যাবে।
তাই তো টুনি, তোমার যে এত প্রতিভা ছিল তা তো আমি জানি না। আর আমাদের সংসারে কোনো কষ্ট থাকবে না।
টোনার এই সমস্ত কথা শুনে টুনি অনেক খুশি হয়। তারা দুজনে সুখে শান্তিতে জীবনযাপন করতে।